কাগজ আমরা দেখাবো দেখাবোই দেখাবো কারণ আমাদের কাছে কাগজ আছে ভাই ভাই কি বলছে আর ঝাড়াই বাছাই চলছে ভাই ভাই মোদির নাকি টেনশন প্রধানমন্ত্রী কত পায় টেনশন সব গান বাজনা ছাড় চল প্রমোটারি করি বড় গাড়ি চড়ি ইলেকশনের মেজাজ বুঝে দলটা বদল করি এই আমাদের দোষ দোষ গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে কে রেগে যাবে কে রেগে যাবে কুনাল ঘোষ বল আরেক খোস তো আছে না কি আরেক খোস আরেক খোস দাদা খুবই রোম্যান্টিক খোঁজ দিয়ে যাইছে না

দামটা বেশি খুব ফেসবুকেরই রাজা মদের দাদা সরু আচ্ছা ভাই ভগবান হিন্দু রাষ্ট্র হবে কইছি পরের না বলো বলো বলে হবে বলো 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 সবে ইলেকশনে রবে ভারত আবার যখন সবাই শ্রেষ্ঠ আসন নেবে জিদের নিচে কি আছে এ বলছি চলছে খোঁজার চেষ্টা কালাম মিটছে না কিছুতেই ও ভাই আছে দিনের চেষ্টা এই ভাই আর দারুণ খবর বল ভাই এ আই আসছে ভাই আমার রোবট প্রেমিকা চাই রিমোট টিপে রিমোট টিপে রাখবো বসে ঝগড়া বিবাদ নাই সারা দিন আদর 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 তো ভিজিয়ে দেব চাদর ও রিমোট টিপেই করবো ঘোড়া কিংবা করবো করব বানো এই গাইস প্লিজ স্টপ এই কি হলো তো প্রশ্ন করতে হবে প্রশ্ন আমার প্রশ্ন বল প্রশ্ন কর ভাই এই এআই হ্যাঁ বা রোবট মা কি করে হবে এই বলো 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 সাবে এই

আরে না রে বাবা মেয়ে আমি ডেলিভার করেছি কুকুর বেড়াল সম্পর্কে আমার সাথে কোনো তর্ক করতে আসবে তুই ডেলিভার করলে তো মানে যাই হোক ওর কই আমি দেখেছি ভালো করে দেখেছি নিচ থেকে দেখেছি হিরো একদম বাজে কথা বলবি না সুপ্রিম কোর্টের অর্ডার এই ওই কুকুরের আধার কার্ড আমি করিয়েছি এই দেখ এই দেখ ওটা কি ওটা কি এই দেখ আধার কার্ড এই দেখ আরে এই যে আধার কার্ড এই যে তোর আধার কার্ড আধার কার্ড এমনিও কোনো কাজে লাগে না আর আধার কার্ড